একবার 140 টাকা রাখুন। এরে লইছেন?
1750 একবারে। এই হলো 1200। 2 কেজি, এটা আবার আধা কেজি বেশি।
আছে।
কত করে?
দাম কমে, আঙ্গ বাংলাদেশে দাম বাড়ে, আঙ্গ বাংলাদেশের মানুষের পেটের খিদা বেশি।
রমজান আমরা কিছু ইফতারির জন্য কিছু কেনাকাটা করলাম, মানে একটু দাম বাড়তি ওই।
আমরা যেটা শুনছি বা দেখতেছি, অন্য অন্য দেশে রমজান আসলে নিত্যপণ্য জিনিসের দাম কমে, কিন্তু আমাদের বাংলাদেশে রমজান আসলে দিন দিন দাম বাড়তেই থাকে। অন্য দেশে দাম কমে, কিন্তু আঙ্গ বাংলাদেশে দাম বাড়ে। আঙ্গ বাংলাদেশে মানুষের খিদা বেশি, যার জন্য দাম বেড়ে যায়। অন্য দেশে মানুষের খিদা কম, দাম কম।
দিন পরে আমাদের রমজান, তার জন্য আমরা কিছু ইফতার কিনলাম, বুট, ডাল, যেমন চিনি। আইসা দেখলাম না, মোটামুটি আগের মতোই প্রাইসগুলো আগের মতোই আছে।
2-3 দিন পরে রমজান, রমজানের তুলনামূলক দাম এখন কমই আছে গত বছর থেকে। ডাল ছোলা আগের বছর থেকে এখন অনেক দাম কম, কিছুটা দাম কম।
কিন্তু ছোলার দাম এখন আগের চেয়ে কমই আছে। গতবার আমরা 110 টাকা 20 টাকা বিক্রি করছিলাম, এখন 90 টাকা 100 টাকা বিক্রি করতেছি খুচরা। আর বেসন আমরা বিক্রি করতেছি 100 টাকা 110 টাকা এরকম। খেসারিটা হলো 90 টাকা 100 টাকা এরকম বিক্রি করতেছি।
তেল হইতেছে ওই যে যেটা নাকি আমাদের লিটার 182 টাকা কিনা, 192 টাকা কিনা, 195 টাকা বেচতেছি আমি। 3 টাকা করে কোম্পানি আমাদের লাভ দিতেছে। রমজান উপলক্ষে টুকটাক এখন বেচাকিনি হইতেছে এখন।
এরকম না, এখন লেবুর সিজন না, ঠিক আছে, এটা মানুষের বুঝতে হবে। আপনার লেবুর এখন সিজন না, এর এরকম দাম। আর সবজি এখন অনেক আমদানি কম, তাই এরকম দাম বেশি। রমজানের কোনো না, আপনার সবজি যদি আমদানি বেশি হয় তাহলে আপনার আমরা কম বেচতে বাধ্য, আমরা যেরকম আনি ওরকমই বিক্রি করি।
রমজান উপলক্ষে আপনার অন্য অন্যবার তুলনায় যেরকম খেজুরের বাজারটা চড়া যায়, এবার ওইরকম খেজুরের বাজারটা বাড়ে না, কিন্তু ফলের দামটা একটু তুলনামূলকভাবে বেশি। অন্য অন্যবারের তুলনায় ফলের আমদানিটা কম, ডিউটি বেশি হওয়াতে ফলের আমদানিটা কম, কিন্তু খেজুরের ডিউটিটা একটু কমাতে খেজুরের বাজারটা স্থিতিশীল আছে। তুলনামূলকভাবে খেজুরের বাজারটা ওইরকম বাড়ে না, স্বাভাবিক পর্যায়ে আছে। কিন্তু ফল, মালটা, আপেল এগুলোর রেট অনেক বেশি।
লোকের কেজির দাম এক কেজিতে খেজুরের দাম 40 টাকা 50 টাকা বাইরে গেছে গা। আমরা যেখান থেকে কিনেছি বাদামতলি থেকে, ওইখানে দাম বেশি। রমজানের উপলক্ষে এক কেজিতে 40 টাকা 50 টাকা কেজি প্রতি দাম বাইরে গেছে। আমগো তো দাম বাড়তি বেচতে হয়।